জগন্নাথদেবের রথ তৈরিতে কেন পেরেক ব্যবহার করা হয় না জানেন? জগন্নাথ রথযাত্রা শত শত বছর ধরে চলে আসা একটি প্রাচীন ঐতিহ্য। রথ সাধারণত নিম কাঠ ছাড়াও ফসি, ধৌসা ও হাসি কাঠ দিয়ে তৈরি হয়। এর প্রতিটি অংশই প্রাকৃতিক উপাদান। ধাতব বস্তুর ব্যবহার এই প্রাকৃতিক ধারণার পরিপন্থী। তাই রথ নির্মাণে কোনো পেরেক বা ধাতব বস্তু থাকে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রথকে মানবদেহের প্রতীক হিসেবে দেখা হয়, যেখানে কাঠ হল দেহ এবং জগন্নাথ দেব হলেন স্বয়ং আত্মা। এক্ষেত্রে প্রাকৃতিক উপাদানের ব্যবহার এই প্রতীকী অর্থকে আরও গভীর করে তোলে। তাই কোনো হাতুড়ি পেরেকের ভূমিকা নেই এখানে। আবার রথ নির্মাণের ক্ষেত্রে পূর্বপুরুষদের দ্বারা নির্ধারিত নিয়ম কঠোরভাবে অনুসরণ করা হয়। ঐতিহ্যের অংশ হিসেবেই রথে কোনো ধাতব বস্তু, যেমন পেরেক বা স্ক্রু ব্যবহার করা হয় না। কথিত আছে, এটি দেবত্বের পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে। তবে শুধু পেরেক বা ধাতব বস্তু নয়, রথ নির্মাণে আধুনিক প্রযুক্তি বা যন্ত্রপাতির ব্যবহার করা হয় না। গজ ফিতে দিয়ে কোনো মাপ নেওয়া হয় না এখানে। হাত বা আঙুলের মাপে রথ তৈরি করা হয়। এই প্রক্রিয়াটিও রথযাত্রার প্রাচীনতা ও আধ্যাত্মিকতার প্রতীক। পেরেক ব্যবহার না করে কাঠের তৈরি কিলক ও বিভিন্ন ঐতিহ্যবাহী কাঠের জোড় পদ্ধতির সাহায্যে রথ তৈরি করা হয়। এই পদ্ধতিগুলো রথকে যথেষ্ট মজবুত করে তোলে। বংশানুক্রমিকভাবে দক্ষ কারিগররা এই জটিল নির্মাণ কৌশলগুলো ব্যবহার করে থাকেন। জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।